রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, আর আমাদের শোরুমের নাম হলো HR কার সিলেকশন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখবো এটা আপনার পিয়াস আলফা, এটা 7 সিট, সিট পাওয়ার, একদম ফুল লোডেড একটা গাড়ি এবং 100% অরিজিনাল কালার একটা গাড়ি। দু একটা দাগ আছে, আমি বারবার বলতেছি যে আমাদের নতুন স্টক আসছে, আমাদের কোনো গাড়ির কোনো ওয়াশ পলিশ কিছু করার সময় পাইনি। জাস্ট আমরা ভিডিওতে দেখা দিচ্ছি, আপনারা আসলে পরে গাড়িগুলো ওয়াশ পলিশ অবস্থা ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই দেখেন চাকাগুলোর কি অবস্থা, আমরা তার এইভাবে ময়লা অবস্থা ডেলিভারি দিব না, আমরা এটা ওয়াশ পলিশ করবো, কাস্টমারকে একদম ফ্রেশ একটা গাড়ি তাদের হাতে তুলে দিব, যেন বাসায় নিলে যেই দেখবে বলে একটা নতুন গাড়ি নিয়ে আসছে।
জি জি, ওকে,
16 22-এ রেজিস্ট্রেশন।
16 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
জি
আর এটা একটু লাক্সারিয়াস,
অনেক লাক্সারিয়াস, একটু না অনেক লাক্সারিয়াস।
একটু প্রিমিয়াম দেখা যাচ্ছে,
হ্যাঁ আপনি ভিতরের সিটগুলো দেখছেন ফুল লেদার সিট, এবং সিলিংগুলো দেখেন, এটা ওয়াশ পলিশ করানোর পরে গাড়ির কন্ডিশন কত সুন্দর লাগবে আপনি বলেন।
একদম ফুল লেদার সিট, একদম গর্জিয়াস হয়ে যাবে,
হ্যাঁ একদম রিকন্ডিশন একটা ফিল পাবেন। 47 সিরিয়ালের গাড়ি, 1345। এবং এই গাড়িটা আপনি এই যে দেখেন, এই যে পানির দাগ, ময়লা, এগুলো তার আমি এই অবস্থা দিব না, আমি ওয়াশ পলিশ করেই দিব। দেখেন ভিতরটা দেখেন।
একদম প্রিমিয়াম।
হ্যাঁ যারা আমার শোরুমে আসবেন ঈদের আগে ভালো ভালো কালেকশন ঢুকছে, আপনারা শোরুমটা ভিজিট করেন, অনেক ভালো গাড়ি পাবেন। এবং এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় নাই,
জি,
একদম 3 বডি গাড়ি ভাইয়া।
তিন বডির গাড়ি,
জি অরিজিনাল কালারের গাড়ি এবং ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি, একটা সিট পাওয়ার ভাইয়া, একটা সিট পাওয়ার।
সামনের সিটটা পাওয়ার, পুশ স্টার্ট,
হ্যাঁ হ্যাঁ মাইলেজ আছে 53,000। দাঁড়ান আমি একটু মাইলেজটা দেখাই দিই।
53,000 মাইলেজ,
এই যে 53,254।
53,254 জেনুইন মাইলেজ।
হ্যাঁ Genuine mileage.
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
আসুন। এবং এই সাইডগুলো কিন্তু ফুললি লেদার আসছে। প্রিয়াস আলফা হলে 7 সিটার হলে ফুল লোড হলে আপনার ফুল লেদার পাবেন। দেখেন ইঞ্জিন রুম, জি
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800,
1800 সিসি, জি একদম ইনটেক একটা গাড়ি পাবেন,
কোনো হিটিং ইস্যু নাই।
কিছুই নেই, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। এবং আমার কথা কাজ আপনারা এসে মিলাই নেবেন। আপনার প্রতিটা গাড়ি দরকার নাভানা, রহিম আফরোজ, মাল্টি ব্রাঞ্চ, যেখানে মনে চায় আগে আমার লোক নিয়ে চেক করাবেন। আপনার চেকে যদি আপনি সন্তুষ্ট হন আপনি আইসা তারপর আমার পেমেন্ট দিবেন, কিন্তু তার আগে দামাদামি করে চেকে নেবেন। মডেল 16, রেজিস্ট্রেশন 22, দামটা পড়বে অনলি 22,50,000 টাকা।
ভাই দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি আমার ফোন নাম্বার 01785330818।
আপনার মোবাইল নাম্বার?
এবং এটা কিন্তু ফুল প্রজেকশন হেডলাইট। আর আমার শোরুমের নাম হলো HR কার সিলেকশন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।